এরকম সাঙ্গা মারা খাইতে খাইতেই একদিন ড্রাইভার হয়ে যাবে ভাই। কেউ ভিডিওটা দেখে হাসবেন না, সবাই পুরো ভিডিও দেখবেন, কেউ স্কিপ করবেন না, মজা পাবেন। দেখেন ভিডিওটা। তো গাড়িটা চালাইতেছে কিন্তু ব্যাগে দিল, ব্যাগে দিয়ে পনেরো মিনিট খাড়া থাকার পর গাড়িটা টান দিল, দেওয়ার পর এবার কি হয় দেখা যাক, শুধু দেখার পালা। ইঞ্জিনটা বন্ধ হয়ে গেল মনে হয়। তো স্টার্ট দিচ্ছে, দেখা যাক কি করে। হ্যাঁ, শিষ্য শিষ্য জীবনে যা হয় ওইটা এক সময় আমি আপনার সবারই এরকম হইতো। তো চাষের ক্ষেত্রে কিন্তু মোটামুটি সবার কাছে গাড়ি বন্ধ হইতো, এটাই বাস্তব। তো দেখেন স্টার্ট দিচ্ছে কিন্তু, কি জানি বলতেছে পাট আছে, যাই হোক না কেন পাট থাকতে হবে, কেউ হাসবেন না, শুধু দেখেন।
এই যে আমাদের বড় ভাই,
হ্যাঁ, কথা বলা যাবে না।
রোটার নামাও, রোটার নামাও, রোটার নামাও, একবারে নামাও।
হ্যাঁ,
এখন দে
লাগা গোলাপির মাকে I love you, কি হয় হোক। কারণ মহাজন সাঙ্গামারা খাবে নাকি ড্রাইভার মহাজনের গালি খাবে, এটা দেখার সময় নাই। হেল্পারকে আগে চার্জ দিতে হবে ভাই, এটাই বাস্তব। স্টার্ট দিচ্ছে, হ্যাঁ সেই হয়েছে। মানে স্টার্ট দাও বন্ধ করো, ক্লাস ছাড়তেও বন্ধ, লাঙ্গল গিয়ার দিতেও বন্ধ, হ্যাঁ ফির স্টার্ট মারো, হ্যাঁ মারতে থাকো, মারো মারো মাইরে থাকো।
মেজাজটা গরম হলে হওয়ার নাই কত।
মানে হেল্পারি জীবনটা এমনই ভাই, গাড়ি সিটে বসার পর মনে হয় যে কতটা কঠিন, আর সিটে না বসলে বোঝা যায়, মানে গাড়ির বন্যারে বসে থাকলে বোঝা যায় যে গাড়ি চালানো মনে হয় অনেক সোজা, ওস্তাদে তো চালাইতেছে অনেক সুন্দরভাবে, অনেক সোজা গাড়ি চালানো।
দে নিজে দিছিস। গিয়ার ধর বেটা, গিয়ার ধর। গিয়ার ভাষা হালকা না ভাষা। হ্যাঁ এখন দে ক্লাস ছাড়, না এখন ক্লাস ছাড়।
যখন সিটে বসে তখনই না বোঝা যায় যে আসলে গাড়ি চালানোটা কত কঠিন। তো ভিডিওটা পুরোটা না দেখলে বুঝতে পারবেন না আসলে কি হয় পুরাটাতে। তো ওই যে গিয়ার দিতেছে, ফেলাইতেছে, মানে চলছে আর কি, ভক্কর চক্কর চলতে থাকবে, এভাবেই চলবে। চলতে চলতে একদিন মনে করেন যে মাল খাইতে খাইতে, মানে বকা খাইতে খাইতে একদিন কিন্তু ড্রাইভার হয়ে যাবে ভাই, এটাই বাস্তব কাহিনী।
ক্লাস ছাড়,
তো যাই হোক, এখন যাচ্ছে, মিডিয়াম এক নাম্বার লাগাইলো, লাগার পরে এই যে প্রেশারটা দেখেন, জমির কিন্তু আত্মা ফাটাইতেছে ভাই, একদম জমির আত্মা কিন্তু একেবারে জীবনের উপরে পানি বের করে দিল জমির।
মিডিয়াম লাগা, হাই দিলু কে? মিডিয়াম লাগাও।
তো মূল কথা হচ্ছে, নতুন যারা ড্রাইভারি শেখে ভাই, তাদের কিন্তু তাদের কাছে জমি কিন্তু অনেক ভালো চাষ হয়, কারণ একটি নাড়া পড়ে থাকলেও কিন্তু ওই একটা নাড়ার জন্যে আবার একটা নতুন করে পাক দেয়।
দে ভিতরে দে।
তো যারা পুরাতন ড্রাইভার বা ওস্তাদ, তাদের কাছে কিন্তু কোনো সমস্যা নেই। তো এই দেখেন কিভাবে চাষটা করলো, পুরা ভুঁই কিন্তু সেই চাষটা হয়েছে কিন্তু অসাধারণ।
এবার
তেল যাক, তেলের সাঙ্গাম হচ্ছে, কিন্তু চাষ হয়েছে একশো একশো ভাই। অথচ এই জমিওয়ালা কোনদিন টাকা দিবে না দিবে তার তো কোনো হুঁশ জ্ঞান নাই, কিন্তু চাষটা হয়েছে একশো একশো। হ্যাঁ লাগাও লাগাও গিয়ার, মারো টান। তো ভিডিওটা আপনাদের কাছে কেমন লাগলো ভাই? আসলে এরকম ভিডিও, ভিডিওটা ছাড়ার উদ্দেশ্য হচ্ছে হেল্পারি জীবনের কিছুটা ইতিহাস মনে পড়লো ভাই। আসলে এইটা ভিডিও না করলে আর এর গাড়ি চালা না দেখলে বুঝতাম না যে হেল্পারি জীবনটা আমারও এরকম ছিল, এটাই বাস্তব।
এরকম ড্রাইভার ঘরে ঘরে থাকা উচিত।
তো আসলে ভাই এরকম সাঙ্গামারা খাইতে খাইতে একদিন শিক্ষা হয়ে যাবে, এটাই ঠিক।